দেখো শিক্ষার্থী বন্ধুরা, পুলিঙ্গে যদি অত হয়, পুলিঙ্গে অত হলে অতি, বান হলে বতি, মান হলে মতি এবং ইয়ান হলে ইয়সি হবে। অত হলে অতি, বান হলে বতি, মান হলে মতি, ইয়ান হলে ইয়সি হবে। উদাহরণগুলো লক্ষ্য করা যাক। যেমন সৎ, সৎ শব্দে এখানে কিন্তু অত আছে, এখানে অত রয়েছে, সৎ, এখানে অত রয়েছে, তাই এখানে কি হবে? সতী হবে। দেখো এখানে সতী রয়েছে। এখানে মহৎ, এখানে কিন্তু অত রয়েছে, এই অত থাকার কারণেই এখানে অতি হবে, মহতি, মহৎ, মহতি। গুণবান, যদি থাকে বান, বান হলে কি হবে? বতি হবে। তাহলে গুণবান, গুণবতী। রূপবান, বান হলে বতী, অর্থাৎ রূপবতী। বুদ্ধিমান, মান হলে কি হয়? মান হলে মতি হয়। তাই বুদ্ধিমান, মান হলে মতি, বুদ্ধিমতি। মহিয়ান, যদি হয় ইয়ান, ইয়ান হলে ইয়সি হবে। তো মহিয়ান, মহিয়ান, ইয়ান রয়েছে, তাই এখানে মহিয়সী, মহিয়সী হয়েছে। এরকমভাবে গরিয়ান, গরিয়ান শব্দে এখানে কিন্তু ইয়ান রয়েছে, তাই এখানে হবে ইয়সি, গরিয়সী।